এক গ্রামে এক পরহেজগার আলেম বাস করতেন। তিনি প্রত্যেক কাজে আল্লাহর প্রতি ভরসা করতেন। তার কাছে কেউ দোয়া চাইলে তিনি সুন্নাতি পন্থায় দোয়া করতেন, আর তা হলো তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া করার পদ্ধতি জানতেন। দোয়ার পদ্ধতি সম্পর্কে হাদিসে এসেছে, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আত্মতাসের যুদ্ধে আবু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহে তীর লাগলে তিনি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ বলে পাঠালেন যে, তুমি আমার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পৌঁছে দিবে এবং আমার জন্য ক্ষমা চাইতে বলবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে সংবাদ দিলে তিনি অজুর পানি নিয়ে ডাকলেন। অজু করে দুহাত তুলে বললেন, হে আল্লাহ, উবায়েদ আবু আমেরকে ক্ষমা করে দাও। রাবি বলেন, আমি তার বগলের শুভ্রতা দেখতে পেলাম। তিনি আরও প্রার্থনা করলেন, হে আল্লাহ, কিয়ামতের দিন তুমি তোমার সৃষ্ট মানুষের অনেকের ঊর্ধ্বে তার মর্যাদা করে দাও। পরহেজগার আলেমের এক মহিলা প্রতিবেশী ছিল। সেও দিন ইসলামের বিধান পালন করত। যারা ইসলামের বিধান পালন করে তাদের উপর বিপদ আপদ বেশি আসে। একদিন পুলিশ এসে মহিলার একমাত্র ছেলেকে ধরে নিয়ে যায়। তখন মহিলা বুজুর্গ পরহেজগার ব্যক্তির নিকট উপস্থিত হয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, আমার ছেলেকে পুলিশ ধরে নিয়ে গেছে, আমি আপনাকে অনুরোধ করছি আপনি থানায় গিয়ে সুপারিশ করুন, যাতে আমার ছেলেকে মারধর না করা হয়, রিমান্ডে না নেওয়া হয় বা হত্যা না করা হয়। এ কথা শুনে ওই লোক অজু করে সালাত আদায় করতে লাগলেন এবং দীর্ঘক্ষণ ধরে সালাত আদায় করলেন, কারণ তিনি জানতেন পুলিশকে সুপারিশ করে কোনো কাজ হবে না, এরা নৈতিকতা হারিয়ে ফেলেছে। এদিকে মহিলা তা দেখে কাঁদতে লাগলো এবং বলল, আমি আসলাম তাকে সুপারিশের জন্য অনুরোধ করতে, আর তিনি সালাত আদায় করতে শুরু করলেন। যখন বুজুর্গ সালাত শেষ করলেন তখন মহিলা বলল, আমি আমার ছেলেদের ব্যাপারে সুপারিশের জন্য এসেছিলাম, আর আপনি সুপারিশ না করে নফল সালাত আদায় করতে শুরু করলেন। তিনি উত্তরে বললেন, আমি তোমার জন্যই তো সুপারিশ করছিলাম, আমি তোমার সন্তানের মুক্তির জন্য আল্লাহর নিকট দোয়া করেছি, আর এটাই সবচেয়ে বড় সুপারিশ। তিনি যাকে মুক্ত করবেন তাকে কেউ আটক রাখতে পারবে না। এ বুজুর্গ মুসাল্লা থেকে উঠে না দাঁড়াতেই অন্য এক মহিলা এ মহিলাকে ডাকতে এসে বলল, বোন, তোমার বরকত হোক, তোমার কল্যাণ হোক, তোমার ছেলেকে পুলিশ ছেড়ে দিয়েছে, সে বাড়িতে ফিরে এসেছে। এ কথা শোনা মাত্রই ওই মহিলা বাড়ি ফিরে আসলো। মহিলা বুঝতে পারল বিপদ মুক্তির জন্য আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করতে হবে। যেমন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন কোনো কাজ কঠিন হয়ে যেত তখন তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। বিপদ থেকে মুক্তির ব্যাপারে সালাতের চেয়ে বড় হাতিয়ার আর কিছুই নেই। সালাত আল্লাহর সাথে সম্পর্ক গড়তে, তার নিকটতর হতে এবং তার সাথে কথোপকথনের মাধ্যম। সিজদার মাধ্যমে সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্য লাভ করা যায়। মুসলিম ভাইগণ, আল্লাহ দোয়া কবুলের মালিক, আর আমরা তার ইবাদতকারী বান্দা। সিজদায় বেশি বেশি দোয়া করতে হবে, তাহলে আমাদের দোয়া কবুল হবে এবং আমরা ক্ষমা লাভ করব।
যে সমস্যায় পতিত হয়েছে তার উচিত স্বীয় প্রয়োজন মেটানোর জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করা, যাতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। কেননা তারই হাতে সমস্ত ক্ষমতা, তারই দুই আঙুলের মাঝে রয়েছে মানুষের অন্তর, যেমন খুশি তেমন ভাবে তিনি তা ওলট পালট করেন। হাদিসে এসেছে, আদম সন্তানের অন্তর আল্লাহ তাআলার দুই আঙুলের মাঝে একটি অন্তরের মতো, তিনি যেভাবে খুশি সেভাবে তা ওলট পালট করেন। তাই মুসলিম বান্দার উচিত তার সমস্ত সমস্যা সমাধানের জন্য সালাতের মাধ্যমে দোয়া করা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে সালাতের মাধ্যমে দোয়া করার তৌফিক দিন। আমিন।